প্রতিদিন সকাল হতেই ঘরে বানানো সিঙাড়া নিয়ে গ্রামে ফেরি করার জন্য এভাবেই প্রস্তুতি নেন নওগাঁর রাণীনগর উপজেলার কুজাইল হিন্দুপাড়া গ্রামের পলাশ চন্দ্র প্রামাণিক। স্নাতক পাশ করলেও চাকরি জোটেনি তার। পলাশের জীবনের গল্পটা অন্যান্যদের থেকে আলাদা। ভাইয়ের মা হারা সন্তানদের জন্য পলাশের এই জীবন যুদ্ধ। তার মানসিক প্রতিবন্ধী ভাই ডাবলু প্রামাণিকের স্ত্রী চিকিৎসার অভাবে গত এগারো এপ্রিল দুই শিশু সন্তান রেখে মারা যান। ঘরে আছে অসুস্থ বোন, তাদের জন্যই পলাশের প্রতিদিনের এই জীবন সংগ্রাম। প্রীতম আর প্রিয়সীর মা পূর্ণিমা গৃহকর্মীর কাজ করে সংসার চালানোর পাশাপাশি সন্তানদের পড়াশোনা চালাতেন। তার স্বপ্ন ছিল পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে তার দুই সন্তান। সে স্বপ্নকে সত্যি করতে ছুটে চলেছেন পূর্ণিমার দেবর পলাশ। গ্রামে গ্রামে সিঙ্গারা বিক্রি করছেন ভাইপো ভাইজিকে পড়াশোনা করানোর জন্য।
আমি বিএ পাশ করেছি, বর্তমানে এখন একটা ছোট একটা ব্যবসা করে জীবিকা নির্বাহ করতেছি। আমার পরিবারে পাঁচজন সদস্য, পাঁচজন পাঁচজন সদস্যের মধ্যে আমি একজন উপার্জনকারী। এতে করে আমার পরিবারের যে খাওয়া খরচ, এটা আমার দ্বারা খুব সমস্যা হয়ে পড়তেছে। পাশাপাশি আমার দুটো ভাস্তা ভাস্তি আছে, তাদের মা মারা গেছে। তো দুই ছেলে মেয়ে আমার ভাস্তা ভাস্তি লেখাপড়া করে, তাদের মেধা ভালো, কিন্তু এতে আমার একার দ্বারা, আমার একার উপার্জনের দ্বারা তাদের পড়াশোনা চালানো খুব কষ্টকর হয়ে পড়েছে।
স্থানীয় সরকারের পক্ষ থেকে যতটা সম্ভব সাহায্য করা হয়েছে জানিয়ে সমাজের বিত্তবানদের অসহায় এই পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ইউনিয়ন পরিষদের এই সদস্য।
ডব্লু প্রামাণিক আমার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সে তার বাসস্থানও নাই, সে খুব অসহায়। কিছুদিন পূর্বে তার স্ত্রী মারা যায়, তার দুটি ছেলে মেয়ে আছে। আমি যতদূর পারি তাকে সহযোগিতা করেছি। দুইবার বছরে দুইবার টিআর পেয়েছে, একটা টয়লেট পেয়েছে। আরও আপনার সমাজের যারা বিত্তবান আছেন আপনারা সহযোগিতা করবেন, তার দুটি ছেলে মেয়ে যাতে ভালোভাবে মানুষের মতো মানুষ হয়, লেখাপড়া করতে পারে। আপনাদের সহায়তা সহযোগিতা কামনা করছি।
সরকারি বেসরকারি সহায়তা এবং বিত্তবানরা সাহায্যের হাত বাড়িয়ে দিলেই ছোট্ট দুই শিশু প্রীতম আর প্রিয়সী লেখাপড়া করে মৃত মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে। BIJOY T V news desk.